১০০টি ক্লাসে হোক উচ্চতর গণিতের A+ এর পূর্ণাঙ্গ প্রস্তুতি। হ্যালো HSC 2025 ব্যাচ, তোমাদের জন্য আমি শুরু করতে যাচ্ছি target A+ special program and model test. Higher ম্যাথের এই প্রোগ্রামটাতে আমরা কি কি ফিচার রাখছি চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমরা যে ফিচারটা রাখছি সেটা হচ্ছে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করব, পাশাপাশি আমরা যে গুরুত্বপূর্ণ ম্যাথগুলো বিভিন্ন সালে বোর্ড এক্সামে আসছে ওই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। এরপর আমরা যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে টেস্ট পেপারের সবচেয়ে ইউনিক প্রশ্ন, যেগুলো ইউনিক প্রশ্নগুলোকে আমরা সমাধান করব। ইউনিক প্রশ্ন বলতে কি বোঝাচ্ছে? তুমি যদি টেস্ট পেপার নিয়ে থাকো, টেস্ট পেপারে দেখতে পাবা প্রতিটা চ্যাপ্টারে 100+ সৃজনশীল প্রশ্ন আসে। ওই 100+ একটা চ্যাপ্টারের 100+ সৃজনশীল প্রশ্ন আসলে একজন স্টুডেন্টের পক্ষে পুরোপুরিভাবে শেষ করা খুব কঠিন হয়ে যায়। তাহলে আমরা যে কাজটা করছি সেটা হচ্ছে আমরা 10টা কম্প্যাক্ট বই নিয়ে আসছি। আমি স্টুডেন্টদের জন্য 10টা কম্প্যাক্ট বই নিয়ে আসছি, যে 10টা কম্প্যাক্ট বইয়ে আমরা প্রতিটা চ্যাপ্টারে মাত্র 20টা করে সৃজনশীল রাখবো, সবচেয়ে বাছাই করা ইউনিক প্রশ্নগুলা, যেগুলো পড়লে ওই চ্যাপ্টারের পূর্ণাঙ্গ প্রস্তুতি যাতে স্টুডেন্টের হয়। এরপর আমরা যে ফিচারটা রাখছি সেটা হচ্ছে পড়ার পাশাপাশি স্টুডেন্টদেরকে প্রচুর মডেল টেস্ট দিতে হবে। মডেল টেস্টের জন্য আমরা 20+ মডেল টেস্ট রাখছি, অধ্যায় ভিত্তিক এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট। এরপর আরেকটা বিষয় সেটা হচ্ছে স্টুডেন্টরা সৃজনশীলের জন্য প্রিপারেশন নিতে নিতে এমসিকিউর জন্য আলাদা করে কোনো প্রিপারেশন নেয় না। এটাই স্টুডেন্টদের A+ পাওয়ার পথে, যে কোনো সাবজেক্টে A+ পাওয়ার পথে সবচেয়ে বড় বাধা হয়ে থাকে। তাহলে এটার সমাধানের জন্য উচ্চতর গণিতে আমি তোমাদের জন্য নিয়ে আসছি স্পেশাল এমসিকিউ ক্লাস। কোর্সটার নাম হচ্ছে এমসিকিউ বস। এটা একটা আলাদা কোর্স। এই কোর্সটা আমি স্টুডেন্টকে এই কোর্সে যারা আমাদের টার্গেট A+ প্রোগ্রামে যারা ভর্তি হবে তাদের সবাইকে সম্পূর্ণ ফ্রিতে দিব। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এমসিকিউ প্রিপারেশন, টেস্ট পেপারের ইউনিক প্রশ্ন সমাধান এবং বেসিক প্লাস পূর্ণাঙ্গ ম্যাথ সমাধান করার জন্য আমাদের এই টার্গেট A+ প্রোগ্রামের কোনো বিকল্প নেই। এই কোর্সের রেগুলার কোর্স হচ্ছে ৮,০০০ টাকা। তোমরা যারা অফলাইনে ভর্তি হবা ৩১ জানুয়ারির মধ্যে তাদের জন্য কোর্স হচ্ছে ৫,০০০ টাকা। আর এই কোর্সটা কেউ যদি অনলাইনে নিতে চাও তাহলে তোমাদের জন্য কোর্স হচ্ছে ৩,০০০ টাকা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেয়ার করে বন্ধু বান্ধবদের মাধ্যমে ছড়িয়ে দাও।